আপনাদের মধ্যে যেই সকল ভাই নতুন voter হয়েছেন তারা অনেকেই জানতে চান যে ভাই আমার voter এরিয়াটা কোথায় পড়বে বা হচ্ছে আমার voter number, সিরিয়াল নাম্বার এইগুলো আমরা কিভাবে জানতে পারবো। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে ঘরে বসে থেকেই ভোটার তালিকা বা সিরিয়াল নাম্বার এবং কি voter number এবং কি আপনার কোথায় গিয়ে ভোট দিতে হবে, আপনার বাসা থেকে কত দূরে, সেই সব কিছু দেখতে পারবেন মোবাইল ফোন থেকেই, তাও আবার ঘরে বসে থেকেই, তাও আবার মাত্র দুই মিনিটেই। তো চলুন এই কাজটি কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিতেছি। এই কাজটি করার জন্য অবশ্যই খেয়াল রাখুন আমাদের মোবাইল ফোনের স্ক্রিনের দিকে। তো এই কাজটি করার জন্য প্রথমেই ফোনের প্লে স্টোরে চলে যাবেন, যাওয়ার পর ছোট্ট একটি অ্যাপ্লিকেশন আপনাদের ফোনে ইনস্টল করতে হবে। অ্যাপ্লিকেশনটা ইনস্টল করার জন্য সার্চ বারে ক্লিক করবেন, তারপর এখানে লিখবেন স্মার্ট ইলেকশন, ঠিক আছে। এই যে দেখুন smart election management B D app লিখে সার্চ দিলে এই যে দেখুন এই অ্যাপ্লিকেশনটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। তো এই অ্যাপ্লিকেশনটা আপনারা আপনাদের ফোনে ইনস্টল করে অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেবেন, ঠিক আছে। অ্যাপ্লিকেশনটা ওপেন করার পর এখানে দেখবেন এই যে উপরের দিকে যে সেটিংটা আছে, জাস্ট এখানে আপনারা ক্লিক করবেন। এখানে ক্লিক করলে এখানে দেখেন বিভাগগুলোর নাম দেখাবে, আপনারা চাইলে এখান থেকে খুঁজে নিতে পারেন। তো আমি এত কষ্ট করে খুঁজতে যাব না, আমি আপনাকে শর্টকাটে দেখিয়ে দিতেছি। এই যে দেখুন ফাইন্ড এ ভোটিং লেখা থাকবে, জাস্ট এখানে নিচের দিকে এই সেটিংটায় আপনারা ক্লিক করবেন। ক্লিক করলে এখন আপনাদেরকে যেটা করতে হবে সেটা হচ্ছে উপরের দিকে দেখেন আপনাদের এনআইডি নাম্বারটা দিতে হবে এবং কি আপনাদের জন্ম তারিখটা এখানে দিতে হবে। তো আমরা হচ্ছে আমাদেরটা দিয়ে দিতেছি, আপনারা আপনাদেরটা দিবেন। দেওয়ার পর জাস্ট এই যে দেখুন নিচের দিকে সার্চ লেখা থাকবে, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে ভিউয়ার্স দেখেন উপরের দিকে আপনি দেখতে পারতেছেন your voter number, অর্থাৎ আপনার voter নাম্বারটা। তারপর হচ্ছে নিচের দিকে দেখুন your voting serial number, অর্থাৎ আপনার এটা সিরিয়াল নাম্বার, ঠিক আছে। তারপর নিচের দিকে দেখুন লেখা আছে your centre. Your centre বলতে আপনি হচ্ছে কোন এরিয়ায় যে আপনাকে ভোটটা দিতে হবে সেই জায়গার নামটা দেখাবে, এবং কি নাম দেখেও যদি আপনি চিনতে না পারেন তাহলে নিচের দিকে দেখেন ডাইরেক্টলি লোকেশনটা এখানে দিয়ে দেবে, ঠিক আছে। জাস্ট আপনারা যদি এই লোকেশনটা ক্লিক করেন, এইখানে ক্লিক করলে আপনার বাসা থেকে আপনার voter এরিয়াটা কত দূরে পড়বে বা কোথায় যেতে হবে সবকিছু কিন্তু গুগল ম্যাপে আপনাকে দেখিয়ে দিবে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনার বাসা থেকে কত দূরে যেতে হবে, আপনাকে চিনতেও হবে না, না চিনলেও কোনো সমস্যা নেই, আপনার বাসা থেকে ঠিক কতটা দূরে সবকিছু কিন্তু দেখাবে। তো আমার বাসা থেকে যেতে লাগবে মাত্র এক মিনিট, যার কারণে কিন্তু এখানে এক মিনিটটাই শো করতেছে। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর আপনার এরিয়া যতটুকু ঠিক সেভাবে আপনাকে দেখিয়ে দিবে। ওকে, আর যদি আপনার your centre এখানে নাম লিখেই দেওয়া থাকবে, আপনি নাম দেখে যদি না চিনতে পারেন তাহলে এই যে দেখুন লোকেশন এখানে দেওয়া আছে, জাস্ট এখানে ক্লিক করলে আপনার লোকেশনটা দেখতে পারবেন এবং নিচের দিকে আপনাকে যেখানে গিয়ে ভোট দিতে হবে সেখানকার ছবিটাও কিন্তু এখানে দিয়ে দেবে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন ভাই, খুব মজার ব্যাপার না? আগে কিন্তু সিরিয়াল দিয়ে আপনার ঘন্টার পরে ঘন্টা দাঁড়িয়ে থাকা লাগতো বা আপনাদের সিরিয়াল নাম্বারটা নেওয়া লাগতো, তবে এখন থেকে সেই কষ্টটা করা লাগবে না। আপনার মোবাইল ফোন থেকে আপনার সিরিয়াল নাম্বার বা হচ্ছে আপনার কোন এরিয়ায় বা কোথায় গিয়ে ভোট দিতে হবে সেইখানে লোকেশনটা দেখতে পারতেছেন, জায়গার নামটা দেখতে পারতেছেন খুব সহজেই কিন্তু। এখন আপনাদের মধ্যে অনেকেই বলতে পারেন যে ভাই ভোটার তালিকাটা কি আমরা এখান থেকে দেখতে পারবো না? না ভাই, সেটা এখন দেখতে পারবেন না, সেটা আপনি ভোটের দিনেই দেখতে পারবেন, ঠিক আছে। তো আশা করি আপনারা বুঝতে পারছেন। তো।